হুম, ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রশিক্ষণ করানো হচ্ছে। তো তো বাড়ির বাড়ি উঠোনে নারকেলের শোভা, ইট পাথর দিয়ে আর কি ড্রাইভিং লাইসেন্সের জন্য সবকিছু পাতানো হয়েছে। তো এখন বড় ভাই স্টার্ট দিছে গাড়ি, দেখি কি করে। যাই হোক, স্টার্ট দাও, স্টার্ট দাও। হ্যাঁ ঠিক আছে, দেখি একবার ফেল করে আইছে,
দেখি কি করে। হ্যাঁ, একবার ফেল করে আসছে।
তারপর আবার চেষ্টা করতেছে, প্রথমবারই গেল পর গিয়া আর কাজ হবে না, গেছে।
ওই যে প্রথমবারই তো শেষ, প্রথমবারই শেষ, আর কাজ হবে না।
তুমি কাজ হবে না,
আবার যাও ব্যাগে, যাও আবার ব্যাগে।
গেছে। তুই যে কইলি এই পর্যন্ত আই বললি, তুই একটা ঘুরতে দিলি যা।
প্রথমবারই শেষ, প্রথমবারই শেষ। এই যে ইট পাতানো হচ্ছে, মানে প্রশিক্ষণ শেখানোর জন্য। ইস বা ওই ওই যে আরেকটা রয়ে গেছে আবার।
হবে না কোনো কাম।
তোমার দিয়ে হবে না, তুমি আরো দুর্বল।
হ্যাঁ, ভারী দুর্বল নাকি?
আবার দেবো নাকি?
একশো বার ফেল করে, একশো বার গেলে একশো বারই ফেল।
আরেকটা দাও।
এই কড়াই কাড়াইতে হইবি তুই। তুই তো অ্যাঙ্গেল দিয়ে ফিরকে যাবি, এই কড়াই কাড়াই।
ও তুই কষ্ট কেন এই জায়গায় ইয়ে কর।
এই লোক তো এই কড়াই কাড়াইতে পারবে না, অ্যাঙ্গেল দিয়ে আবার ঘুরতে হবে কি? যাও, এই যে কি আছে,
এই যে গেছে গেছে, ই দেখ।
আমি তো এইবার পারবি
এই ওই যে ওই গ্রাম যাই, এই জায়গায় ইয়ে পারা সম্ভব না।
কি? আমরা পারলাম না,
ও বাসে বাবা,
তাই আমি বলে পারি নাই, আমরা পারলাম না, তুইও তো পারলি, আমিও তো পারলাম।
হ্যাঁ
ও এই পর্যন্ত আইতে।
এই আমি কিন্তু পাস করছি খালি
ও একটাই পারে না, এই জায়গা বাজাইলো, এই জায়গা বাজাইছে।
এই
দুইবার খালি ফেল করছি প্রথম যদিও, কিন্তু এরপর কিন্তু বুঝে
তাহলে
এই লোক কিন্তু একবার পাস করছে, এই লোক এই লোক একবার পাস করছে।
গেছি যে জায়গা টেকনিক দেখি।
হ্যাঁ, মুই মোর ওই গাড়ি নিয়ে এলাম,
আর এই লোক পাস করতে পারে নাই, আর এই লোক তো আর মুড়েও না।
মানে পাস, মানে পাস, মানে পাস ধরস কোন জায়গা?
মানে এই লেনই পাস করতে পারিস না।
হ্যাঁ, এই লাইনে পাস করতে পারে নাই।
প্রথম স্বামী দ্বিতীয় স্বামীকে এরপর ফাইনালে পাস করছি।
এই লোক এই এই প্রথমেই বাজাই দিছে আর কি।
পাস কোন জায়গা? পাস কোনটা রে কস?
আরে এই দুই পাস কর, প্লাটিনা গাড়ি আরো ঘুরে মনে হয়, না এটি বেশি ঘুরে,
না ঘুরলে যে
প্লাটিনা করে বেশি, প্লাটিনা ছোট না আরো ওইটা
প্লাটিনার গাড়ি একটু লম্বা আরো।
লম্বা বেশি
ঘুরলে যে মনে হয়
আর হবে না, ঠিক আছে।
ওই যে ওই যে ওই যে না, এইবার ওইছে, এইবার পাস করছে।
বাহ ভাই, এবার পাস করছো লোক।
মানে হ্যাঁ তো ওই যে যাওয়ার সময় যাইতে নাই, পাস করলো কোথায়, ফেলই ধরো।
কি কয়বার যাইতে হবে? কয়বার যাইতে হবে?
ওই এইটা দিয়ে যাইয়ে তুমি আবার বাইরে যাবে না, এটা তো আর পারো নাই, যাওয়ার সময় বাদ যাই, তাইলে তো তুমি ফেলি।
তোরাও কি দুইবার আইছে?
তাই
একবারই তো গেছে আর কি।
এইবার দেখি কি করে, এই দেখুন কি করে এইবার দেখুন।
এবার আবার
হ্যাঁ, এই যে পাও ফেলাই দিয়েছে, ফেল, তার মানে ফেল। পাও ফেলাই দিয়েছে এইবার, তার মানে ফেল। হ্যাঁ, তোমার ঠিকভাবে পাস করতে পারে নাই আর কি।
শেষ প্রশিক্ষণে কেউ আর কি পাস করতে পারলো না, একবার করে সবাই পড়ে গেল। এইবার দেখি কি করে আবার।
আবার তো।
দাও দেখি, এইবার দুটো হয়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আবারও ফেল, আবার ফেল, আবার ফেল। এই যে এটা বসা খেয়ে গেছে।